দেখি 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 রূপেশ দাদু যে থাকে মাছের অভাব হবে না রূপেশ দা জানে কোথায় মাছ আছে হ্যাঁ হ্যাঁ রূপেশ দা জানে কোথায় মাছ থাকে দেখতে পাচ্ছেন মন্দিরে বিশাল এক তেলাপিয়া আসসালামু আলাইকুম আশা করি সবাই সুস্থ আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ বন্ধুরা আজকে আমরা ট্যাড়া নিয়ে বেরিয়ে মাছ ধরার জন্য দেখি কি হয় না কোস্ত হয়েছে ছোট ছাপ থাকলে মাছও থাকবে কারণ মাছগুলা খেতে সবগুলা এখানে জড়ো হয়েছে ছোট ছোট অনেক কই গ্রেট মোটা মোটা সাপ ধরা পড়ছে এটা তো ছোট তেলা হুম মিস নাই তো মিস নাই হম হাত দিয়ে ধরতেছ হবে তাহলে আজকে মাশাল হাত দিয়ে ধরছে কোসাড়া না রূপেশ দা পারবে আর কারো দ্বারা সম্ভব না হলে রূপেশ দার সম্ভব অনেক মাসত তাহলে দড় দড়ছস হ্যাঁ দড়ছস নাও সাপ গুলা দেখছনি কি মোটা মোটা মাছ খেয়ে প্রচুর মোটা আছে হ্যাঁ হ্যাঁ সাপ যেখানে আছে মাছও থাকবে ওইখানে দড়ছস ভালো টেক জানে দেন মাছ আছে Haklama, ayah, okurum mukeder, o kupon mukeder, o kusmaya kadar muke, miptüni miyeyi, et et asası, şu an şimdi, kütü batıp tutuyorlar, ha ne bilsin de toplar, evet yani bilsin ha ne bilsin, terhası mı, madem Şavaş. Hı. Ne? Aman ne diyor? Kire tuyu abinin kocuğun bacak. Kaliye de telafiye Ne? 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 Ne?